আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর আবারও আপনাদের মাঝে চলে আসলাম ঈদের ছুটি কাটিয়ে। তো ঈদের ছুটিতে অনেকে আমাদেরকে কল দিচ্ছেন বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, কারো রিপ্লাই দিতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম ঈদের ছুটিতে। তো আজকে দেখতে পাচ্ছেন ঈদের পরে যে এই চারাগুলো ডেলিভারি করতেছি, যেহেতু ঈদের সময় কুরিয়ার বন্ধ থাকে, আমি চাইলেও আপনাদেরকে চারা দিতে পারতাম না, এই জন্য অর্ডারও নিইনি। আর যাদের অগ্রিম অর্ডার নিয়ে আসলো তাদের চারাগুলো আমরা আজকে পাঠাচ্ছি, যে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যাদের যশোরের লতিরাজ বাড়িয়া কচুর চারা দরকার, এই যে এই সাইজের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন বর্তমান অ্যাভেলেবেল নিতে পারবেন। চারাগুলোর সাইজগুলো এই যে দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি বর্তমান। আর আমাদের সবসময় এই যশোরের লতিরাজ কচুর চারার দাম 2 টাকা করে পিস থাকে। অনেকে দাম জানতে চান, এই ভিডিওতে বলে দিলাম। এবং সুন্দরবন কুরিয়ারে যখন আমরা চারাগুলো পাঠাই, এক এক বস্তায় 1000-1200 চারা ধরে, যার ডেলিভারি চার্জ হলো 250, 290 টাকা বা 300 টাকা হয়ে থাকে, তো জায়গা বিশেষ। তো আমাদের কাছ থেকে যারা এই যে লতিরাজ বাড়িয়া কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা কথা বলে রাখি যে পরামর্শের জন্য অনেকে ফোন করে, তবে আমাদেরকে পাচ্ছেন না কারণ ঈদের ছুটিতে ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো এখন বস্তায় করে আমরা কুরিয়ারে নিয়ে যাচ্ছি, এই যে দেখুন। তো ঈদের পরে আজকে ফার্স্ট হলো আমরা ডেলিভারি করতেছি। তো যাদের এই যশোরের লতিরাজ বাড়িয়া কচুর চারা লাগবে, ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।